আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে চলে আসলাম বরাবরের মতো সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং যে কোনো জেলায় আপনারা আমাদের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট হতে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অত্যন্ত নিশ্চিত নির্ভরতার সাথে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং বাচ্চা অর্ডার করুন।
সোনালী নর্মাল আঠারো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক উনিশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁচিশ টাকা, সোনালী লাল বাইশ টাকা, লোকাল সুপার হাইব্রিড পঁচিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার উনত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল সাঁইত্রিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality চল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার তেত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঁয়ত্রিশ, ব্রয়লার রস ছত্রিশ, ব্রয়লার ইপি সাঁইত্রিশ, ব্রয়লার আরবর এ পঁয়ত্রিশ, ব্রয়লার কব পাঁচশো এ সাঁইত্রিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক ষোলো টাকা, মিশরি পিওর ফাউমি পঁচিশ টাকা, ক্রস বাইশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।